অফিস না গিয়েই প্রচুর ইনকাম, বাড়িতে বসে প্রতি মাসে তিরিশ হাজার টাকা। গৃহিণী, বেকার, ছাত্রছাত্রী সবাই পারবে এই ইনকাম করতে। আজকে ভিডিওটির মধ্যে দেশে ইনকাম স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে বাড়ি বসেই আয় করবেন হাজার হাজার টাকা। কারণ এখন Work From Home বা বাড়িতে বসে টাকা রোজগার করার পদ্ধতি অবলম্বন করে বহু ফিল্ডে লোক নেওয়া হচ্ছে। আজকালকার সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে প্রত্যেকটি মানুষের আর্থিকভাবে প্রতিষ্ঠিত হওয়া দরকার। মহিলাদের জন্য বাড়িতে বসে টাকা রোজগার করার অর্থাৎ Work From Home সেরা কিছু পদ্ধতি সম্পর্কে আজ এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। Top five work from home opportunity for women and student. অনেক মহিলাই আছেন যারা বিয়ের পর তাদের সংসারের জন্য সমস্ত সময় নিয়োজিত করেন, তবে একটা সময় গিয়ে তাদেরও মনে হয় যদি নির্দিষ্ট কোনো পদ্ধতিতে ইনকাম করা যেত। এবার অনেক মহিলা আছেন যাদের মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু তারা কেউ কর্মক্ষেত্রে যুক্ত হয়ে নেই। তাদের সবার জন্যই সুবর্ণ সুযোগ। তারা সবাই ঘরে বসেই ব্যবসা করেই বাড়ি বসে টাকা রোজগার করতে পারবেন নির্দিষ্ট কিছু ফিল্ডে। বাড়ি বসে টাকা রোজগার করার পাঁচটি পদ্ধতি। ডেটা এন্ট্রি। বর্তমানে ডাটা এন্ট্রি কাজের জন্য বিভিন্ন কোম্পানি থেকে লোক রিক্রুটমেন্ট করা হয়। যাদের বেসিক কম্পিউটারের জ্ঞান রয়েছে, যারা টাইপিং জানেন, বাড়িতে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পরিষেবা আছে, তারা বাড়িতে বসেই ডাটা এন্ট্রির কাজ করতে পারেন। এখন তো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও ডাটা এন্ট্রি কাজের জন্য লোক নেওয়া হয়। অনলাইনে সার্চ করে নিলেই এরকম কাজের সুযোগ পেয়ে যাবেন। ইউটিউব। বর্তমানে গৃহিণীরা আরও একটি জায়গা থেকে প্রচুর টাকা রোজগার করছেন, আর সেটি হলো ইউটিউব। বিভিন্ন রান্নাবান্নার চ্যানেলগুলো এখন দারুণ জনপ্রিয় অর্জন করেছে। গৃহিণীরা এই সকল রান্নাবান্না আপলোড করে তার থেকে টাকা রোজগার করতে পারেন। তবে আপনার কন্টেন্ট ভালো হওয়া চাই, তাহলেই ভিউ বাড়বে আর ইনকাম বাড়বে। অনুবাদ। অনুবাদের কাজ করেও আজকালকার দিনে অনেক টাকা রোজগার করছেন। আপনারা যদি দক্ষ দক্ষতা থাকে, বিভিন্ন ভাষা সম্পর্কে পরিচয় থাকে, তাহলে আপনি ফ্রিল্যান্সিং অনুবাদের কাজ করে ইনকাম করতে পারবেন। বর্তমানে অনেক কোম্পানি অনুবাদকের রিক্রুটমেন্ট করে আর তার বিনিময়ে তারা উপযুক্ত পারিশ্রমিক প্রদান করে। এরপরে চলে আসবো টিউশনি। গৃহিণীরা বাড়িতে বসে টিউশন করে অনেকেই এখন স্বাবলম্বী হয়ে উঠেছেন। আপনার মধ্যে যদি পড়ানোর দক্ষতা থাকে তাহলে বিভিন্ন শ্রেণীর স্টুডেন্টদের পড়িয়ে যেখান সেখান থেকে ইনকাম করতে পারেন। দীর্ঘদিন ধরেই টিউশন করে স্বাবলম্বী হতে দেখা গেছে মহিলাদের। অফলাইন অথবা অনলাইন টিউশন করে ইনকাম করুন প্রতি মাসে। এরপরে চলে আসবো ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট। আরও একটি ফিল্ডে বর্তমানে প্রচুর লোক রিক্রুট চলছে, আর সেটি হলো ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট। সাম্প্রতিক সময়ে এই পদটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এক্ষেত্রে আপনি অনলাইন বা কোর কোনো কোম্পানির হয়ে সহকারী হিসেবে কাজ করবেন, তার বাড়িতে বসেই অর্থ উপার্জন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে পিপিটি তৈরি বা অন্য বেশ কিছু ধরনের কাজ দেওয়া হতে পারে, তার বিনিময়ে আপনাকে উপযুক্ত পারিশ্রমিক প্রদান করা হবে।
সবশেষে একটা কথাই বলার, আজকের প্রতিবেদনে মহিলাদের জন্য সেরা পাঁচটি Work From Home কাজের কথা উল্লেখ করা হলো। আপনারা এই নির্দিষ্ট পাঁচটি ফিল্ডে কাজ করে বাড়িতে বসেই টাকা রোজগার করতে পারবেন। বর্তমানে অনলাইনে সার্চ করলেই এরকম অনেক কাজের সুযোগ পেয়ে যাবেন। অর্থ উপার্জন করে জীবনে স্বাবলম্বী হন।